আমরা সেই সেই কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে প্রসাধনী পাওয়ার জন্য স্বামীর কলার ধরতে উৎসাহ দেয়, সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না। যে জীবন ব্যবস্থা আপনাকে ফেসবুকে কয়টা পুরুষের সাথে রাত কাটিয়েছেন সেই স্ট্যাটাস দিতে উৎসাহ দেয়, আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না। আমরা এমন জীবন ব্যবস্থার কথা বলতেছি না যেটা অশ্লীলতা ফাহেশাটাকে মেইন স্ট্রিমিং করে একজন নারীকে পর্দা পোষিত অবস্থা থেকে উলঙ্গ অবস্থায় রাস্তায় বের করে আনা, আন্দোলনে শরীক করে আমরা হয়ে যায়। এই জাতিকে যদি ধ্বংসাত্মক জাতিকে যদি আপনি রক্ষা করতে চান, পশ্চিমকে কপি করলে আপনাকে হবে না। প্রত্যেকটা মানুষকে পুরুষ হইতে হবে, যারা পুরুষ আছেন এখানে প্রত্যেকটা নারীকে নারী হইতে হবে, যারা নারী আছেন এখানে। নারী মানে আমরা কোনো সেই ধরনের বেগম রোকেয়ার অবরোধ বাসনীর কথা বলতেছি না। আমাদের নারীরা কেমন বীর নারী, চলেন আমরা উমারের কাছে যাই। ওহুদের যুদ্ধে এই নারী যখন দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সাহাবায়ে কেরাম বিক্ষিপ্ত হয়ে গেছেন, অল্প কয়েকজন দশ বারো জন সাহাবী আছেন, তাকে কেন্দ্র করে তারা লড়াই করতেছেন, জীবন দিয়ে দিচ্ছেন, একের পর এক তীরের আঘাত খাইতেছেন। তিনি পিছনের দিকে ছিলেন, তার দায়িত্ব ছিল মুজাহিদদেরকে পানি পান করানো। তিনি এই দৃশ্য দেখার পরে আমাদের সেই সাহসী মা, আমরা আমাদের অবরোধ বাসনীর কথা আমি বলতেছি না, ইসলামে কোনো অবরোধ বাসনী নাই, ইসলামে পর্দা আছে, কিন্তু যে কথা বেগম সুফিয়ারা বলে, সুফিয়া কামালরা বলে, সেই ধরনের কোনো নারী ইসলামের মধ্যে নাই। ইসলামের সেই বিরোধিত নারীর কথা আমি আপনাকে বলতেছি। উম্মু উমারা এই দৃশ্য দেখার পরে তিনি সে পানির কলস ফেলে দিয়ে চলে গেছেন যুদ্ধের ময়দানে। দেখতেছেন অনেক পুরুষ ভেঙে যাচ্ছে, একজন পুরুষের ফেলে দেওয়া তলোয়ার হাতে নিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গিয়েছেন এবং রসুলকে কেন্দ্র করে তিনি লড়াই করতেছেন। আল্লাহ রাসূল নিজে বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ডান দিকে তাকাই দেখি উম্মু উমারা আমাকে রক্ষা করতেছেন, আমি বাম দিকে তাকাই দেখি উম্মু উমারা আমাকে রক্ষা করতেছেন, আমি সামনে তাকাই দেখি উম্মু উমারা আমাকে রক্ষা করতেছেন, আমি পিছনে তাকাই দেখি উম্মু উমারা আমাকে রক্ষা করতেছেন। যুদ্ধের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন শুধু তিনিই না, তার সন্তানকে তিনি কুরবানি করে দিয়েছেন। এই মহিলার কুরবানি দেখে আল্লাহ রাসূল বলতেছেন, হে উম্মু উমারা, তুমি কি চাও? দেখেন বোনেরা যারা এখানে আছেন, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ব্যাংক ব্যালেন্স চাওয়ার শিক্ষা দেননি। দুনিয়া তো আপনার পায়ে মাথা নোয়াবে, দুনিয়ার আপনারা সাহেবদের হিস্ট্রি পড়েননি, কিসরা এবং কাইসারের ধন সম্পদ তো মদিনার প্রত্যেকটা মানুষের পায়ে পড়ে থাকছে, এটা তো আল্লাহ আমাদেরকে এমনি দিয়ে দিবেন। তার ওয়াদা, আমরা যদি আল্লাহর দিনকে সামনে নিয়ে আগবাড়ি, আল্লাহ জমিনকে আমাদের অধীনস্থ করে দিবেন, আল্লাহ আসমানকে আমাদের অধীনস্থ করে দিবেন। ইকবাল বলেছিলেন না, দাস্তু দাস্ত হ্যাঁ দারিয়া বিনা ছোড়ে হামনে, বের জরমত পে দৌড়া দিয়ে ঘোরে হামনে। আমরা তো শুধুমাত্র জমিনকে পরাজিত করছি তা না, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জলভাগ, স্থলভাগ, আকাশপথকে আমাদের কর্তৃত্বের অধীনে দিয়েছেন। এটা তো আল্লাহর ওয়াদা, তিনি দিয়ে দিবেন। ইনতানসুরুল্লাহ ওয়া ইয়ানসুরুকুম, আমরা যদি আল্লাহর পথে আগ বাড়াই, আল্লাহ তার ওয়াদার বাস্তবায়ন করবেন। আমরা সেই সেই কথা বলতেছি না যে জীবন ব্যবস্থা আপনাকে প্রসাধনী পাওয়ার জন্য স্বামীর কলার ধরতে উৎসাহ দেয়, সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না। যে জীবন ব্যবস্থা আপনাকে ফেসবুকে কয়টা পুরুষের সাথে রাত কাটিয়েছেন সেই স্ট্যাটাস দিতে উৎসাহ দেয়, আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না। আমরা এমন জীবন ব্যবস্থার কথা বলতেছি না যেটা অশ্লীলতা ফাহেশাটাকে মেইন স্ট্রিমিং করে একজন নারীকে পর্দা পোষিত অবস্থা থেকে উলঙ্গ অবস্থায় রাস্তায় বের করে আনা, আন্দোলনে শরীক করে, আমরা সেই জীবন ব্যবস্থার কথা বলতেছি না। দেখেন আপনারা যাদেরকে অবরোধ বাসিনী বলেন, সেই উম্মু উমারা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ শেষে তিনি বললেন যে হে উম্মু উমারা, তুমি আমার কাছে কি চাও? তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মু উমারা, তুমি আমার সাথে জান্নাতে থাকবা। এই যে নারী, এই যে পুরুষের কাহিনী আমি আপনাকে বললাম, এটা আপনাকে পশ্চিম দিতে পারবে না। পশ্চিম কিছু কাপুরুষ সৃষ্টি করবে যারা সমস্ত পুরুষের অঙ্গ নিয়ে বড় হওয়া সত্ত্বেও সার্জারি করে মেয়েদের মতো হওয়ার স্বপ্ন দেখাবে। পশ্চিম কিছু বিকৃত মানসিকতা নারী তৈরি করবে যারা সমস্ত নারীর অঙ্গ থাকা সত্ত্বেও সার্জারি করে হরমোন নিয়ে তারা পুরুষালী মনোভাব ধারণ করার চেষ্টা করবে, ট্রান্সজেন্ডারিজমকে মেইন স্ট্রিমিং করার চেষ্টা করবে, সমকামিতার মতো নিকৃষ্ট কাজকে মেইন স্ট্রিমিং করার চেষ্টা করবে, পারিবারিক মূল্যবোধকে নষ্ট করার চেষ্টা করবে। একজন নারীকে, যে নারী ছিল মহিষী, আমাদের নারীর কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে আম্মাজান খাদিজা, আম্মাজান আয়েশা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো সমস্ত মহান মনীষীদের কথা। আজকে আমরা যখন আপনারা যে জীবন ব্যবস্থা লালন করেন, সেখানে এমন নারীর স্বপ্ন দেখানো হয় যে নারীর গায়ে পোশাক থাকবে না, যে নারীর গায়ে কাপড় থাকবে না, যে নারী রাস্তায় বের হলে বিকিনি পরে বের হবে আর শত শত পুরুষ তাকে দেখে মজা নিবে, যৌন সুখ মিটাবে। এই ধরনের নিকৃষ্ট জীবন ব্যবস্থার কথা আমি বলতেছি না, এই ধরনের নিকৃষ্ট নৃত্যের কথা আমি আপনাকে বলতেছি না। আমি সেই সুপুরুষের কথা, সেই সব আলফা মেইলের কথা বলতেছি যারা একদিকে নারীর ইজ্জতকে দাম দেয়, যারা একদিকে মুরব্বীর ইজ্জতের দাম দেয়, যারা শিক্ষককে সম্মান করে, যারা তাদের পরিবার পরিজনকে রক্ষা করার জন্য নিজের জীবন বিলিয়ে দেয়, যারা সবার আগে কেরিয়ারকে না রেখে সবার আগে তার আদর্শকে রাখে এবং আদর্শের জন্য নিজের জীবন বিলিয়ে দেয়, কবিতার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয়, আল্লাহর শুকরিয়া আদায় করার মাধ্যমে নিজের জীবনকে বিলিয়ে দেয়, শত্রুর চোখে চোখ রাখার মাধ্যমে। আর তারা বলে না মুখ ছুপা কে জিয়ে, না সর ঝুঁকা কে জিয়ে, সিতমগরো কি নজর সে নজর মিলা কে জিয়ে। যে না মুখ লুকিয়ে বাঁচার চেষ্টা করেছি আর না মাথা নত করে বাঁচার বাঁচার চেষ্টা করেছি, শত্রুর চোখে চোখ রেখে, জালিমের চোখে চোখ করে চোখ রেখে, অত্যাচারীর চোখে চোখ রেখে, দুষ্কৃতিকারীর চোখে চোখ রেখে, জেনাকারীর চোখে চোখ রেখে, হাসিনার চোখে চোখ রেখে আমরা বাঁচার চেষ্টা করেছি।